এটা কিন্তু আমার নয়, এটা কার? আমার গোবিন্দের। এই পৃথিবীটা হচ্ছে মা একটি ভাড়া বাড়ির মতো, মালিক যখনই ডাক দেবে তখনই চলে যেতে হবে, আর যদি তাই সে থাকতে বলে তাহলে থাকতে পারবে। তাই মা, আমার বলতে এই পৃথিবীতে কিছু হয় না, কিন্তু আমার বলতে একটা জিনিস হয়, যেটিকে আপনি আমার বলে আপনার অধিকার দেখাতে পারবেন, আপনি জোর দিয়ে বলতে পারবেন যে আমার ওই জিনিসটি। সেই জিনিসটি কি জানেন? সেই জিনিসটি হচ্ছে আমার গোবিন্দ। আপনি বলতে পারবেন এ জগতে কিছু আমার নয়, কিন্তু শুধুমাত্র তুমিই আমার, এই কথাটি আপনি বলতে পারবেন। তাই এ জীবনে যার দয়াতে বেঁচে আছি সে হচ্ছে আমার গোবিন্দ। তাই কি বলেছে আজ মহাজন? এ জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে। ও এ জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে। তন্ন যদি করে থাকি হয়ে এক মনা, তন্ন যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পাই এক কণা। প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
ঝড়ের মতো হঠাৎ কোনো প্লাবনও আমাদের জীবনে চলে আসতে পারে, কিন্তু তখন ধৈর্য হারা হলে হবে না, তখন ডাকতে হবে আমার গোবিন্দকে, তাকে ডাকতে হবে, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। তাই আজ কি বলেছে মহাজন? সুখে দুঃখে কেটে যায় আমাদের জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে কি প্লাবন। ও সুখে দুঃখে কেটে যায় আমাদের জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে কি প্লাবন। তুমি যদি হও প্রভু একটু সদাই, তুমি যদি হও প্রভু একটু সদাই, কাউকে করি না মোরা এতটুকু ভয়। চরণে প্রণাম জানাই তাই বারে বার, চরণে প্রণাম জানাই তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। করেছে মা, এত শব্দ হয়েছে, জগন্নাথ পালিয়ে গেছে। থেকে গেল কে? ওই রঘুনাথ গাছের মাথায়। এখন মগডালে রঘুনাথ বসে আছে। ওই কাঁঠাল পড়ার শব্দ শুনে মা সকল ওই যে প্রহরীরা ছিল, রাতের বেলা যারা পাহারা দেয় রাজার বাড়ি, তারা দৌড়ে চলে এসেছে। কি হলো এখানে? দৌড়ে এসে আলো দিয়ে দেখে নিচে একটি বড় কাঁঠাল পড়ে আছে। কাঁঠালটি দেখে বলছে, কি ব্যাপার, কাঁঠালটি নিচে কিভাবে পড়লো? দেখতে হচ্ছে তো। এই বলে কাঁঠাল গাছে যেই আলো দিয়েছে মা, কাকে দেখেছে জানেন? ওই পরম ভক্ত রঘুনাথ। যখনই রঘুনাথকে দেখেছে, প্রহরীরা মিলে আলোচনা করছে, দেখেছো অতি ভক্তি চোরের লক্ষণ। ওই যে জগন্নাথের পুজো করে বেড়ায়, জগন্নাথকে সারাক্ষণ বন্ধু বন্ধু বলে ডাকতে থাকে, ওই দেখো ওই সেই ভক্তই চুরি করতে এসেছে, আগে এসে ধরা পড়েছে। এই বলে প্রহরীরা মিলে গেছে মা রাজা মশাইকে ডাকতে। এদিকে রঘুনাথ গাছের মাথায় বসে আছে।
আয় এদিকে আয়।
রাজামশাইকে ডেকে আনার পর রাজামশাই যখন গাছের নিচে এসেছে মা, রাজামশাই খুব ভালো ছিল, তাই সে এসে উপরে তাকিয়ে কাকে দেখলো? রঘুনাথ। আর যখন রঘুনাথকে দেখেছে বলছে, রঘুনাথ তুমি চুরি করতে এসেছো? কেন তুমি চুরি করতে এসেছো রঘুনাথ? তোমার যে কাঁঠাল খেতে ইচ্ছে করছিল, তুমি আমার কাছে চাইতে পারতে, তুমি কেন চোর সাজতে গেলে? কেন রঘুনাথ তুমি চোর সাজতে কেন গেলে? রঘুনাথ মা আস্তে আস্তে নিচে নেমে এসে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, আর কাকে খুঁজছে জানেন? তার প্রাণের প্রিয় বন্ধু সে জগন্নাথকে খুঁজছে। যখন জগন্নাথকে খুঁজছে আর মনে মনে বলছে যে বন্ধু, কাঁঠাল তো আমি নিজের জন্য চুরি করতে আসিনি, আমি নিজে এই রাজার বাড়ির কাঁঠাল খাবো সেজন্যই তো আসিনি বন্ধু। আমি কাঁঠাল চুরি করতে এসেছিলাম তোমার জন্য, আর আজকে তুমি আমাকে ফেলে রেখে গেলে। এদিকে মা প্রহরীরা মিলে সকলে কি বলছে, রঘুনাথ একটা চোর, ও ভণ্ডামি করে বেড়ায়, ও ভক্ত নয়।
বেরোতে পারবো না, তাই ঢুকছি না। রাধে রাধে বলে চিৎকার করে গো গো শব্দ করে এই বদন দিয়ে মুখ দিয়ে ঘুচে রক্তাক্ত হয়ে গিয়েছিল। রাধা প্রেম কি বস্তু এটা আলোচনা না করলে বোঝা যাবে না। তাই।
তোমা এই জগতের মাঝে আমাদের সার বস্তুটি আমার গোবিন্দ। তো আমার হাতে তো বেশি সময় নেই, অল্প একটু সময়ের মধ্যে শেষ করতে হবে। আবার আমাদের আনন্দ কীর্তন আছে। এইখান থেকে অনেকের অনুরোধ যে আজ জগন্নাথের যে দিনটি, এই যে আনন্দের দিন, তো এই নয় দিনের ভিতরে তো যেখানে অনুষ্ঠান চলছে আজকে, সে অনুষ্ঠানে আজকে অনেক আনন্দ করবে, এই অনুরোধ এসেছে। তাই আমরা শেষে আনন্দ কীর্তন করব, রাধা কীর্তন করব। এখন জগন্নাথের কিছু লীলা শুনে যাও, অল্প করে একটু লীলা বলবো। তাই মা, আমাদের এই জগতে জগন্নাথকে কঠিনভাবে বন্ধুরূপে ভালোবেসেছিল কে? রঘুনাথ। আমাদের জীবনের সারটি কে মা? আমার গোবিন্দ, অর্থাৎ সেই জগন্নাথ। তাই রঘুনাথের জীবনের সারটি কে ছিল? ওই জগন্নাথই ছিল। তাই মা, জীবনের সার কি? যে সার জীবনের, তাকে জেনেই আমরা যাব। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ও দ্বিগুণের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
তো গল্প করতে করতে জগন্নাথ রঘুনাথকে বলছে যে বন্ধু, তোমার কাছে একটি জিনিস খেতে চাইবো। বলছে বলো। বলছে আমার না খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে। বলছে কাঁঠাল খাবে? বলছে হ্যাঁ। তো বলছে তোমার ভক্তরা তোমার জন্য মন্দিরে কত কাঁঠাল দিয়ে যায়, কোনো সমস্যা নেই বন্ধু। এই বলে যে কাঁঠাল আনতে যাবে, অমনি জগন্নাথ বলছে যে না না, আমি ওই কাঁঠাল তো খাবো না। আমার যদি ওই কাঁঠালই খাওয়ার থাকতো তাহলে আমি কি করতাম, নিজেই এনে খেতাম। আমি যেন কোন কাঁঠাল খাবো? আমি খাবো ওই রাজার বাড়ির গাছের বড় যে কাঁঠাল গাছটি আছে, ওই কাঁঠাল গাছের মগডালে যে কাঁঠালটি হয়েছে, আমি ওই কাঁঠালটি। ঠিক আছে, আমার এই বৃদ্ধ শরীর নিয়ে তুমি আমাকে ওই কাঁঠাল চুরি করতে বলছো, তো তুমি যখন চাইছো আর আমি না করবো না, ঠিক আছে, তো কবে খাবে?
চুপ হয়ে থাক, নড়ি না নড়ি না নড়ি না, ভিডিও নড়তেছে একদম নর্মাল।
জগন্নাথ বলছে যে আজ রাতেই চলো চুরি করতে যাব।
এই
এই বলে মা সেদিন রাতে দুই বন্ধু মিলে গেছে কোথায়? কাঁঠাল চুরি করতে। রাজার বাড়িতে কাঁঠাল চুরি করতে গেছে।
এই
এখন দুই বন্ধু মিলে কাঁঠাল চুরি করতে যাবে তো, তাই তো সদর দরজায় যেতে পারেনি, তাই পাঁচিল টপকে ভিতরে ঢুকেছে। তো মা ভাগবতের একটি শ্লোকে আছে, সাধব হৃদয়ং বহম সাধুনাং হৃদয়ং তহম মোহনত্বে না জানন্তে না হং তেব্য মনাগতি। এর অর্থ কি জানেন? ভগবান বলেছে যে যে সকল ভক্ত আমাকে আপন করে ভালোবাসে, আমাকে এতটাই ভালোবাসে, আমাকে পর মনে করে না, সেই সকল ভক্তের হৃদয়ে তো আমি থাকি। ভগবান আমাদের প্রত্যেকের হৃদয়ে আছে, কিন্তু আমরা কি মা ভগবানের হৃদয়ে যেতে পেরেছি?
ওই নড়ি না, ভিডিও নড়তেছে,
পারিনি। তাই ভগবান বলেছে যে সকল ভক্ত আমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে, সে সকল ভক্ত আমার হৃদয়ে স্থান পায়।
নড়িস নে।
তাহলে একটু বুঝুন মা, আপনার একটু ভালোবাসাতে ভগবান আপনাকে হৃদয়ে স্থান দেবে। তাই হৃদয়ে স্থান পেয়েছিল রঘুনাথ, তাই আজ এত বন্ধুত্বের সম্পর্ক। তো মা সময় অল্প, বলতে থাকলে তো অনেক কথা হয়ে যাবে, তো অল্প করে বলে যাই। তো দুই বন্ধু মিলে সে কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে এসে রঘুনাথ বলছে, বন্ধু তাহলে গাছে ওঠো তুমি। জগন্নাথ তখন বলছে যে গাছে উঠবো আমি? তোমার কাছে কাঁঠাল খেতে চেয়েছি আমি, আবার গাছে আমি উঠবো, তুমি আমাকে কাঁঠাল পেড়ে খাওয়াবে। মা যখন এই বলেছে, রঘুনাথ বলছে যে আমি তোমায় কাঁঠাল পেড়ে খাওয়াবো, আমার এই বৃদ্ধ শরীর। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি উঠছি। এই বলে কি করেছে, কাঁঠাল গাছে উঠেছে।
ও করিস নে, সুরা আছে।
কাঁঠাল গাছে উঠে ওই মগডালে উঠে সেই কাঁঠালটি পেড়ে জগন্নাথকে নিচ থেকে ডাকছে, বন্ধু তুমি দাঁড়িয়ে আছো তো? বলছে হ্যাঁ আছি।
তো বলছে ঠিক আছে, তাহলে কাঁঠালটি ফেলবো, সাবধানে ধরো। কিন্তু মা, আজকে আমার জগন্নাথের মনে কি আছে? আমার জগন্নাথের মনে আজকে যে অন্য কিছু। আজকে তো ভক্তের পরীক্ষা, তাই কাঁঠালটি কিভাবে নিচে ফেলাবে আমার জগন্নাথ সেই চিন্তায় আছে। তাই যেদিকে কাঁঠাল দিচ্ছে তার বিপরীত দিকে চলে যাচ্ছে। ভগবান বলেছেন মা, অদেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নির অহংকার নির্মম নির অহংকার সম সুখ দুঃখ ক্ষমী। এর অর্থ কি? ভগবান বলেছেন যে সকল ভক্তের ভিতরে কোনো অহংকার নেই, যে সকল ভক্ত নির্মম, শুধুমাত্র আমার প্রতি যার